হেকায়াত সোম, 3 নম্বর হেকায়াত শোনো। মালিক জাদারা শুনিদাম কে কোতা বুদ ওয়া হাকির ও দিগর বেরাদরানাশ বুলন্দ ওয়া খুব রুয়ে। এক শাহজাদার ব্যাপারে আমি শুনেছি, এই গল্পটা কি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি শুনেছেন, যা এক শাহজাদার ব্যাপারে আমি শুনেছি, বাদশার ছেলেকে কি বলা হয়? শাহজাদা। হ্যাঁ, শাহজাদা এটাও ফার্সি শব্দ। যে এক শাহজাদার ব্যাপারে আমি শুনেছি যে খাটো ছিল, কোতা বুদ ওয়া হাকির, এবং দেখতেও সুন্দর ছিল না, দেখতেও কি সুন্দর ছিল না।
সুন্দর ছিল না।
বা দিগার বেরাদরানাশ বুলন্দ ওয়া খুব রুয়ে, আর তার অন্যান্য ভাইয়েরা বুলন্দ লম্বা ছিল, খুব রুয়ে এবং সুন্দর চেহারার অধিকারী ছিল। তো বারে মানে একবার, বারে মানে একবার।
একবার।
পেদার বা কারাহাত ওয়া ইস্তেকার দরবে নজর হামি কার্দ। তো বাবা তার দিকে অপছন্দের নজর একদিন তাকাইলেন যে আমার বাকি ছেলেগুলি এত সুন্দর, এই ছেলে কি খাটো, আবার চেহারাও এরকম সুন্দর না। তো বাবার নজর দেখা পেশার বা ফেরাসাত ইস্তেবসার দারিয়াফত, ছেলে তার সূক্ষ্মদর্শিতা, অন্তর্দৃষ্টি মানে সূক্ষ্ম যে নজর, দেখলে অনেক কিছু বোঝা যায় না যে সে আমার দিকে ভালোভাবে তাকাইছে না খারাপভাবে, বোঝা তো যায়। তো ছেলে বাবার ওই নজর দিকে তাকায়া দারিয়াফত বুঝে গেছে বাবা তো আসলে আমারে পছন্দ করতেছে না। ছেলে খুব বুদ্ধিমান ছিল, আল্লাহ খাটো বানায় পাঠাইছে ঠিক আছে, চেহারাও সুন্দর, কিন্তু এলেম অনেক বেশি, সাহসও অনেক বেশি ছিল। তো গুফত, ছেলে বলতে লাগলো, এই পেদার কোতাহে খেরাতমন্দ বে কে নাদানে বুলন্দ, যে খাটো বুদ্ধিমান লম্বা চূড়া নাদান মূর্খ বেআকল থেকে উত্তম। লম্বা চূড়া বেআকল, আমরা বাংলা বলি ব্যাককল, বেআকল ফার্সি শব্দ মানে আকলহীন, নির্বোধ। নির্বোধ লম্বা চূড়ার চেয়ে খাটো বুদ্ধিমান কি উত্তম। না হারচে বাকামত কেহতর বাকিমত বেহতর। আব্বা আপনি কি দেখছেন না যে উচ্চতায় একটু ছোট থাকে তার দাম বেশি থাকে? যেমন বড় বড় গাছের দাম ধরো 30-40 হাজার টাকা, আর ছোট বনসাই ট্রি এটার দাম 3 লাখ 4 লাখ 5 লাখ 10 15 লাখ 20 লাখ টাকা আছে, আরো বেশি আছে, মানে ছোট একবারে, কিন্তু বয়স অনেক বেশি।
এই বট গাছের বয়সও ধরো 20 বছর 15 বছর এরকম, অনেক বয়স্ক, কিন্তু দেখতে ছোট, ঘরের মধ্যে সাজা রাখে মানুষ, বনসাই ট্রি। এরকম অনেক কিছুই আছে যে লম্বায় কি অনেক ছোট কিন্তু দামে অনেক বেশি। তারপরে এরকম কি হয় না, দেখছেন না যেটা লম্বায় কি খাটো কিন্তু দামে অনেক বেশি। ফিকরা, এই যে ফিকরা দাও, আর শাহাতু নাজিফাতুন ওয়াল ফিলু জিফাতুন, যে বকরি ছোট কিন্তু পাক, হাতি অনেক বড় কিন্তু নাপাক। ওয়াল ফিলু জিফাতুন, হাতি কি নাপাক, হাতি খাওয়া জায়েজ নেই, কিন্তু বকরি কি আর শাহাতু নাজিফাতুন, বকরি পবিত্র, বকরি পবিত্র, ছোট কিন্তু কি পাক সাফ পবিত্র। শের আকাল্লু জিবালিল আরদি তুরুন ওয়া ইন্নাহু লাআযামু ইনদাল্লাহি কদরা ওয়া মানজিলা। আরবি শের দেখো যে তুর পাহাড় জমিনের পাহাড়ের মতো অনেক ছোট, কিন্তু আল্লাহর দরবারে তার শান মান অনেক মহান। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নূরের তাজাল্লি এত উঁচা লম্বা পাহাড়ে পড়ে না, ছোট্ট একটা তুর পাহাড়ে পড়ছে। সুবহানাল্লাহ। যে পাহাড়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কদম মোবারক পড়ছে, আল্লাহ তাআলার নূরের তাজাল্লি পড়ছে, ওই পাহাড় ছোট কিন্তু মানে ছেলের কত বুদ্ধিমত্তা, ছেলে নিজের যে খাটো এটার শান বয়ান করতেছে যে খাটো কিন্তু দামি। কাতা আ শুনি কি আ শুনি দি কে লাগরে দানা গুফত বারে বাবলায় ফারবা আসফ তাজি আগার জাইফ বুদ হামচুনা আস তাবিলায় খারবে। তো কথা এই শেরে ছেলে বলতেছে যে বাবা আপনি কি শোনেন নাই ওই দুর্বল জ্ঞানীর যে একবার বলেছিল বাবলায় ফারবা, এক মোটা তাজা ব্যাককল, এক আবলা মানে কি আমরা বাংলায় বলে হাবলা আর ফার্সিতে বলে আবলা। তো বাবলায় ফারবা, ফারবা মানে মোটা, আর জ্ঞানী আসলে খুব চিকন, স্বাস্থ্যহীন, আর ওই বোকা লোকটা আসলে মোটা। তো ওই চিকন স্বাস্থ্যহীন জ্ঞানী মোটা ওই নির্বোধ লোককে একবার বলেছিল, কি বলেছিল? আসফে তাজি আগার জাইফ বুধ, আরবীয় ঘোড়া যদি দুর্বল হয়, হামচুনা আস্তাবিলে খারবে, গাধার পালের চেয়ে উত্তম। আরবীয় ঘোড়া যদি কি হয়, দুর্বল হয়, এক পাল গাধার চেয়েও কি উত্তম।
দুর্বল হয়,
ওই দুর্বল ঘোড়াই যুদ্ধের ময়দানে কাজে লাগে, এক পাল গাধা কাজে লাগে না।
উত্তম, কাজে লাগে না।
পেদার বা খান্দিত, বাবা হেসে দিলেন, মানে রাজা ছেলের কথায় কি হেসে দিলেন। আর কানে দৌলত বা পসন্দিদান্দ, আর অন্যান্য যেই আরকানে দৌলত মানে ওজিররা, আরকানে দৌলত বা পসন্দিদান্দ, অন্যান্য ওজিরগণ এই ছেলের কথা অনেক পছন্দ করছে যে এত সুন্দর করে এই জিনিসটারে কি করছে, প্রকাশ করছে। বেরাদারা আর তার ভাইয়েরা বাজা বারানজান্দ একবার মন থেকে অপছন্দ করছে বিষয়টা, এটা এমন ভাবে হ্যাঁ আমাদের বিষয়টা প্রকাশ করলো। আচ্ছা যাক, তো বাবার পছন্দের লিস্টে চলে আসে ছেলে কিসের দ্বারা? তার জ্ঞান এবং গুণের দ্বারা। উচ্চতায় কিন্তু খাটো, হ্যাঁ উচ্চতায় খাটো। কথা তা মার্দ সুখান না গুফতা বাসাদ আয়েব হুনারাস না হুফতা বাসাদ, যে যতক্ষণ পুরুষ কথা বলে না, যতক্ষণ পুরুষ কথা বলে না তার দোষ গুণ লুকিয়ে থাকে। তার দোষ গুণ মানে সে তার কি দোষ আছে না তার ভিতরে কোনো গুণ আছে, কথা না বলা পর্যন্ত বোঝা যায় না, প্রকাশ পায় না।
লুকিয়ে থাকে, বোঝা যায় না,
হার বেশা গুমা মিবার কে খালিস শায়দ কে পালং খুফতা বাসাদ, যে প্রত্যেক জঙ্গলকে খালি মনে করো না, তার মধ্যে নেকড়ে বাঘও লুকিয়ে থাকতে পারে। সব জঙ্গলকে কি মনে করো না, খালি মনে করো না।
খালি মনে হয়।
শুনিদামকে মালিকরা দারা মুদ্দা দুশ্মনে সাব রুয়ে নামুদ। আমি শুনেছি শেখ সাদির আমাদের বলতেছেন যে বাদশাহ রাজ্যে ওই সময় ওই জামানাতে এক কঠিন শত্রু হামলা করার জন্য চলে আসে। চু লাশকার আজ হার দো তরফ রুয়ে দারহাম আওয়ার দান্দ, যখন দুই পক্ষের সৈন্যবাহিনী একে অপরের মুখামুখি হয়ে যায়, ওয়াকাসদে মুবারাজাত কারদান, মুবারাজাত মানে যুদ্ধ, যুদ্ধ করার জন্য উদ্যত হয়। আউয়ালে কাসি কে বামায়দান আম আব বেসারবুদ, বলতেছে যে সর্বপ্রথম যে ময়দানে যুদ্ধ করার জন্য আগায় যায় ওই ছেলে ছিল, আর ওই যে খাটো দেখতে অসুন্দর ওই ছেলেটাই ছিল। গুফত, ওই ছেলে বলতে লাগলো, কাতা আনামান বাসাম কে রোজ জাঙ্গ বিনি পুষতে মান, আমি ওই ছেলে না, আমি ওই পুরুষ না যুদ্ধের দিন তুমি আমার পিঠ দেখবা, অর্থাৎ আমি পিঠ দেখায় পলায়ন করবো, আমার পিঠ দেখানোর মতো ওই পুরুষ আমি না যে যুদ্ধের ময়দান আমার পিঠ দেখবা। আমানাম কান্দার মিয়ানে খাক খু বিনি সরে, আমি তো ওই পুরুষ যে যাকে তুমি রক্ত এবং মাটির মাঝখানে যে মাথাটা তুমি দেখতেছো, অর্থাৎ আমার শরীর তো রক্ত মাংসই গড়া, মাটিতে মাটির শরীর, যে এই যে আপাদ মস্তক আমার শরীরের উপর যে মাথাটা দেখতেছো যে হাজির হয়েছে যুদ্ধ করার জন্য, আমি সে যুদ্ধ করার জন্য হাজির হয়েছে। এই যুদ্ধের আগে শেরগুলি কিন্তু শত্রু দুর্বল করে দেয়, যখন দেখা যায় তার সাহসিকতা অনেক বড়, এবং সে শুধু বড়ই না, সে যুদ্ধ করার জন্য আবার যুদ্ধের ময়দানে সে মরতেও পারে, কিন্তু সে কি সাহসিকতার দ্বারা আবার কবিতাও শোনাইতেছে। তখন তো শত্রুর অন্তরে কি ভয় ঢুকে যায়। কাকে জঙ্গ আরত বা খুনে খেশ বাজি মি কুনাত রোজ মায়দা ওয়া আকে বুগুরেজাত বা খুনে লস্করে। যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করতে আসে সে নিজের রক্ত দিয়ে খেলা করে, আর যে পলায়া যায় সে সৈন্যবাহিনীর রক্ত নিয়ে খেলা করে। খেয়াল করো যে যখন সে মানে বীর দর্পে যুদ্ধ করে ওই সময় কি হয়, ওই সময় সে নিজের রক্ত নিয়ে কি করে খেলে, এবং তার বীরত্বে অন্যের কি সাহস আরো বাড়ে। কিন্তু একজন যদি পলায়া যায় 10 জনের মনের ভিতরে সাহস ভেঙা যায়, কি জানি হইল। তো যদি পলায়া যায় যে সে কি করে অন্য সৈন্যের রক্ত নিয়ে খেলে, তারাও মনে সাহস হারায় গেল মানে কি সে এই যুদ্ধে টিকতে পারবে না। এই বুগুফত আবার সিপাহে দুশ্মন জাদ, এই কথা বলেই কি দুশ্মন শত্রুদের সিপাহের উপরে একে আক্রমণ করে দিল। অতানে চাঁদ মারদানে কারীরা বুকুশত, এবং তাদের মধ্যে অনেক কয়েকজন বাহাদুরকে সে হত্যা করে দিল। চুঁ বা পেশ বেদার আমদ জামিনে খেদমত বেবুসেদ ওয়া গুফত, যে যখন বাবার সামনে আসলো বাবার খেদমতের জমিনে অর্থাৎ বাবার কদমে চুমু দিল, ওয়া গুফত এবং বলল, কদমে চুমু দেওয়া এটা কিন্তু শিরক না। যদি আল্লাহ মনে করে, আল্লাহ মনে করে সেক্ষেত্রে কি হয়ে যায়, খুবই খারাপ এটা। আল্লাহ মনে করলে শিরিক, তার ওই মাথা নোয়ান লাগবে না, সেজদা করা লাগবে না, মনে করাটাই কি, মনে করাটাই শিরিক। তো বাবার কদমে কি করলো সে চুমু দিল, গুফত এবং বলল, আব্বা আমার হাতে চুমা দেওয়া পায়ে চুমা দেওয়া এটা কি সুন্নাত? সাহাবায়ে কেরাম বলছেন না, আবু দাউদ শরীফ হাদিস, ফানুকুবিলা ইয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজলাইহি, যে আমরা নবীজির হাতে চুমু দিলাম এবং কদম মোবারকে চুমু দিলাম, এটা সুন্নাত।
চুমু দিলাম।
কথা এক শখস মানাত হাকির নামুদ তা দুরুস্তি হুনার না পেন্দারি আসফেলাগর মিয়া বাকার আয়াত রোজ ময়দান গাবে পারবারি, যে হে ওই ব্যক্তি আমাকে ছোট মনে করছিল, আমার এত গুণ আপনি দেখেন নাই, আমার ছোট মনে করছিলেন আব্বা, এই জন্য আমার এতগুলি গুণ আপনার নজরে পড়ে নাই, যে আমার জ্ঞানও বেশি, গুণও বেশি, সাহসও বেশি, আল্লাহ আমার এগুলি দিছে। যে যুদ্ধের ময়দানে দুর্বল ঘোড়াও কাজে লাগে, রোজে ময়দান না গাওয়ে পারবারি, কিন্তু যুদ্ধের ময়দানে গৃহপালিত গরু কাজে লাগে না।
গৃহপালিত গরু কাজে লাগে না।
গরু
আবার দা আন্দ কে সিপাহে দুশ্মন বিসিয়ার বুধ ইনা আন্দাক, এইভাবে ঘটনা বর্ণিত হয়েছে আমার নিকট যে শত্রুদের সিপাহী অনেক ছিল, শত্রুদের সিপাহী তাদের সৈন্য অনেক ছিল, আর এরা মানে এই যে ছেলে রাজা এদের সৈন্য কম ছিল।
অনেক
জামাতে আহাঙ্গ গুরেস কারদান্দ, একটা দল পলায় যাওয়ার নিয়ত করছিল যে আমরা তো কম, আমরা হাইরা যাব। ওই ছেলে, ওই যে ছেলে নেতৃত্ব দিতেছে খাটো, ওই শাহজাদার দলের কিছু সৈন্য পলায় যাওয়ার নিয়ত করছে। পেশার নারা বাজার, নারা মানে স্লোগান, জোরে স্লোগান দিছে ওই ছেলে গুফত, এবং বলতে লাগলো, এই মারদা, এই সিপাহীরা, এই সাহসী পুরুষরা, যেন স্লোগানে যেন কি সাহস অন্তরে চলে, এই মারদা, হে সাহসী পুরুষরা, বুকুশে তোমরা চেষ্টা করো তা জামায় জেনা না পুষে যেন মহিলাদের জামা পড়তে না হয়। তোমার বেডা পুরুষ, তোমরা চেষ্টা করো যেন মহিলাদের পোশাক না পরতে হয়।
না পড়তে।
সাওয়ারা রা বুগুফতানে ও তাহাউর জিয়াদা গাশত, সিপাহীদেরকে তারই কথায় অনেক সাহস চলে আসে। একবার হামলা কারদান, আরো একবার কি তীব্র বেগে হামলা করে বসে। শুনিদাম কে হামদরা রোজ বার দুশ্মন জাফরিয়া আফতান, আমি শুনেছি যে তারা ওই দিনেই বিজয় লাভ করে ফেলে। আল্লাহু আকবার। পেদার সর্ব চশমরা বেবুসেদ, বাবা রাজা কি করলেন, তার মাথা এবং কপালে চুমু দিলেন। দার কিনার গিরিফত, এবং তাকে নিজের বাহুতে জড়ায় নিলেন। হার রোজ নজরে বেশ কাট, প্রতিদিন তার দিকে দেখভাল আরো বেশি বেশি করতে লাগলেন। মানে আগে একবার দেখতে কি ছেলে দিল, এক নজরেই খারাপ লাগতেছিল, পরবর্তীতে কি করতেছে, তারা আরো বেশি বেশি দেখাশোনা করা শুরু করেন। ওয়ালি আহাদ তা ওয়ালি আহাদ খেশ কাট, এমনকি তাকে নিজের স্থলাভিষিক্ত ঘোষণা করেন যে আমার পরে রাজা সে। নিজের ওয়ালি আহাদ স্থলাভিষিক্ত কি করেন, ঘোষণা করেন। বেরাদারানাস হাসাদ বুরদান্দ, তার অন্য ভাইয়েরা হিংসা করা শুরু করে। জেহের তার তামাস কারদান, তার খাবারে একবার বিষ মিশিয়ে দেয়। ওই ভাইয়ের খাটো বৎসরত ভাই, কিন্তু খুব জ্ঞানী গুণী ভাই, সাহসী, তার খাবারে বিষ মিশিয়ে দেয়। খাহারা সাজগুরফা বাদিদ বা দারিচা বারহাম জাদ, তার বোন আবার দেখে ফেলে যে অন্যান্য ভাই লম্বা চূড়া সুন্দর চেহারার, হ্যাঁ নির্বোধ ভাইরা ওই ভাইয়ের কি খাবারে বিষ মিশাই দিছে। তো সে জানালা দিয়ে দেখে নেয় এবং ওই যে কড়া, এই কড়া নাড়া শুরু করে, মানে খাওয়ার আগে, ছেলে মুখে খাওয়া দেওয়ার আগে বোন কি করছে, দরজা কড়া নাড়া শুরু করছে। পেশার বা ফেরাসাত দারিয়াফত, ছেলে কি বা ফেরাসাত সূক্ষ্মদর্শিতায়, সূক্ষ্মদর্শী বুঝে নেয়। দাস তাস তো আম বাস কাশিদ, হাত কি করছে খাবার থেকে সরায় নেয়। ও গুপ্ত, এবং ছেলে বলা ছেলে বুঝে ফেলছে যে খাবারের ঝামেলা আছে, বোন কড়া নাড়াইতেছে। ছেলে বলে মুহালাস্ত কে হুনারমান্দা বা মিরান্দ বে হুনারা যাই ঈশা গিরান্দ, তো অসম্ভব যে নির্গুণীরা এই গুণীরা মারা যাবে আর নির্গুণীরা তাদের জায়গায় এসে বসবে, এ তো অসম্ভব। শের কাসনে আয়াত বা জের সায়ায়ে বুম ওয়ার হুমা আজ জাহা শাওয়াত মাদুম, কেউ পেঁচার ছায়ার নিচে আসে না, পেঁচার ছায়ার নিচে কেউ আসে না। যদি সবাই পেঁচার নেতৃত্ব কবুল করতো, পেঁচার ছায়ার নিচে আসতো, তাহলে হুমা পাখি জগৎ থেকেই একদম নিশ্চিহ্ন হয়ে যেত। হুমা পাখি মানে হুমা একটা কাল্পনিক পাখি, দরবেশ মানে হুমা পাখির উদাহরণ অনেক জায়গাতেই হুজুর দিচ্ছেন, এটা উদাহরণ, অর্থাৎ বিভিন্ন জায়গায় গুণ প্রকাশের জন্য, অনেক জায়গায় আল্লাহওয়ালা দরবেশ বোঝানোর জন্য হুমা পাখির উদাহরণ দিচ্ছেন যে এই হুমা পাখি হচ্ছে একদম গুণী পাখি, দরবেশি সিফাতের পাখি, যে অন্য পাখিরে জ্বালাতন করে না, সবার উপরে তার একটা সুদৃষ্টি থাকে। এরকম একটা কাল্পনিক পাখি হলো হুমা পাখি। বলে যে কেউ কেউ পেঁচার ছায়ার নিচে আসে না, তো সবাই যদি পেঁচার ছায়ার নিচে যেত তবে হুমা পাখি জগৎ থেকে একদম নিশ্চিহ্ন হয়ে যেত। পেদাররা আজি হাল আগাহি দাদান্দ, বাবাকে এই বিষয়ে লোকেরা সতর্ক করছে যারে আপনার এক ছেলে আর ছেলে খুন করার চেষ্টা করতেছে। বেরাদারানাশরা বাখান, তার ভাইদেরকে ডাকছে রাজা। ও গোশ মালি বা ওয়াজিব দাঁত, গোশ মালি, গোশ মানে কান, গোশ মানি মানে গোশ মালি কানমলা, খুব কঠিন ভাবে কানমলা দিছে। পাস হারিয়াকেরা আজাত রাফে বেলাদ হিস্সায়ে মার্জি মুআয়্যান কার্দ, তো সবাইকে রাজ্যের বিভিন্ন অংশের দায়িত্ব ভার দিয়ে দিছে তাদের মর্জি অনুযায়ী, নতুবা তো একজন একজন হত্যা করার পিছনে লেগে গেছে। তা ফিতনা ফেরোন আশিস্ত, যেন ফিতনা বসে যায়, বা নাজাব আর খাস এবং ঝগড়া যেন উঠে যায়। সবাইকে রাজ্যের ভাগ ভাগ করে আলাদা আলাদা শাসন ভার দিয়ে দিছে। কে দাহ দরবেশ দর গলিমে বা খুসপান্দ, 10 জন দরবেশ, 10 ফকির এক কম্বলের নিচে শুইতে পারে। বা দো পাদশাহ দার আকলিমে না গুঞ্জান্দ, আর দুই বাদশাহ এক রাজ্যে জায়গা হয় না। কি কঠিন উদাহরণ, যে 10 দরবেশ এক কম্বলের নিচে শুইতে পারে, আর দুই বাদশার এক রাজ্যে জায়গা হয় না।
এক কম্বলে ঘুমাইতে পারে,
আহা, কাতা নিম নানে গর খুরদ মার্দে খুদা বাজলে দরবেশা কুনাত নিমে দিগার। আল্লাহ যদি আধা রুটি খায়, আধা রুটি দরবেশটা দান করে দেয়, আধা রুটি খেয়ে আধা রুটি আল্লাহ রাস্তায় দান করে দেয়।
দান করে।
মুলকে আকলিমে বগীরত বাদশাহ হামচুনা দরবন্দ আকলিমে দিগার। আর বাদশাহ যদি একটা রাজ্য দখল করে নেয়, তাও আরেকটা রাজ্য দখলের চিন্তায় ব্যস্ত থাকে। মানে এক রুটিতে যে সন্তুষ্ট, যে আধা রুটি খায় আলহামদুলিল্লাহ, আধা রুটি আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছে আল্লাহ আল্লাহ। আর বাদশাহ কি যদি এক রাজ্য দখল করে, আরেক রাজ্য দখলের চিন্তায় কি ব্যস্ত থাকে, তার এক রাজ্য তার পোষে না, তার মন ভরে না। আহা, কি নসিহত দেখছো, সুবহানাল্লাহ।